ডায়াবেটিস থাকলে অনেক সময় লোকে জিজ্ঞেস করেন বা পেশেন্টরা জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু ভাত খাবো না রুটি খাবো? এখন এই ভাত খাবো না রুটি খাবো এই প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে কয়েকটা জিনিস জানতে হবে। এই গ্লাইসেমিক ইন্ডেক্স জানতে হবে কোনটার কি বেশি বা কম। যেমন সাদা ভাতের glycemic index seventy to eighty, আবার ব্রাউন রাইসের ফিফটি টু সিক্সটি। আবার রুটি যদি হোল গ্রেন রুটি হয়, মানে পুরো গমের যদি রুটি হয়, মানে ময়দা আটা এরকম আলাদা না করে, তাহলে তার গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে ফিফটি। এখন রুটির মধ্যে ফাইবার বেশি, মাইক্রোনিউট্রিয়েন্টস বেশি এবং প্রোটিন কিছুটা হলেও আছে, যেটা রাইসে অনেকটা কম। রাইসে ফাইবার কম, প্রোটিন কম। এবং শুধু তাই না, পোর্শন কন্ট্রোলের দিক থেকে দেখতে গেলেও আপনি তার ভাত হিসাব করে খাচ্ছেন না যে একশো পিস ভাত খেলেন বা দুশো পিস খেলেন, রুটির একটা হিসেব থাকে। ফলে আপনি যদি ভাত আর রুটির মধ্যে কোনো একটা চুজ করতে চান, তাহলে আমি বলবো রুটি পছন্দ করতে। তবে দুটোই কার্বোহাইড্রেট, দুটোরই আলাদা আলাদা গুণ আছে। যাদের ইনস্ট্যান্ট এনার্জি লাগে তাদের ভাত একটা বেটার অপশান, কারণ গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ার জন্য, ফাইবার কম থাকার জন্য দ্রুত সুগার অ্যাবজর্পশন হয় এবং সুগার স্পাইক ব্লাডে হয় অনেক বেশি, তার জন্য এনার্জি অনেক তাড়াতাড়ি পাওয়া যায়। কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের জন্য সাদা ভাতের অপশান খুব একটা ভালো না। ব্রাউন রাইস খেতে পারেন, রুটি খেতে পারেন। ভালো থাকবেন।